তিনি বিশ্বাস করতেন যে একবার যদি বিচার করা হয়, একবার যদি অপরাধীদেরকে শাস্তি দেওয়া হয়, তাহলে বাংলাদেশের পুরো সমাজ ব্যবস্থাটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটু নিচে, হাতটা নিচে।
আপনি কি মনে করেন যে এই এই নির্দলীয় সরকারের অধীনে যদি বিচার না হয় তাহলে দলীয় সরকার আসলে ওসমান হাদির বিচার হবে?
আমি দেখেন ভাইয়া, এখন নির্দলীয় সরকার আসলে দেখেন নির্দলীয় সরকার না, এটা হচ্ছে জনগণের সরকার বলা যায়। আমরা তো কোনো দল বাছাই করে সরকার করি নাই, আমরা কিছু জনগণের পক্ষ থেকে একটা সরকার বানাইছি। কিন্তু দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক যে পাঁচই আগস্টের পর থেকে এই যে আমাদের ডিসেম্বর পর্যন্ত এই দেড়টা বছর আমরা এমন একটা সরকার পেয়েছি যে সরকারের মেরুদণ্ড নাই, যেই সরকারের কোনো সাহস নাই, যেই সরকার আসলে প্রশাসন পুরোটাই একটা ভারতের দালালির মাধ্যমে চলে। এখন কথায় আছে না যে কয়লা ধুলে ময়লা যায় না, খাইস্ত যায় না মানুষের মরলে, সেম এই যে দালালির স্বভাব, এই যে হীনমন্যতা, এই যে কাপুরুষতা, এইটা আসলে তারা মরে গেলেও তাদের যাবে না। তো এখন আমরা তো কথা দেওয়ার চেষ্টা করছি, এখন কথা না হলে আমরা হাত ব্যবহার করব। আপনাদেরকে সাইজ করার ক্ষমতা আর সাহস দুইটাই আমাদের আছে। যদি মনে করেন একটা ওসমান হাদিকে মাইরা আপনারা সবকিছু উল্টাই দিচ্ছেন, আসলে কিছুই করেন নাই। আমরা তার ভাইরা এখনো আছি রাস্তায়, আমাদের একটা জীবনই আছে ভাই দেওয়ার জন্য। আল্লাহর কাছে সাক্ষী রেখে আমরা এই ওয়াদাটা করে এখানে আসছি যে আমরা আমাদের জীবনটা দিয়ে দিব, কিন্তু আমরা আমাদের বিপ্লব থেকে কখনো পিছু হাঁটবো না। ওসমান হাদি ভাই আর বড় ভাই একটা কথা বলছিলেন, দেখো ওসমান হাদি মারা গেছে, আমরা আসলে তোমাদের কোনো অনুদান চাই না, আমরা চাই তোমরা এই বিপ্লবটা জারি রাখো। সরকারকে বলে দিতে চাই, আপনি কাজ করতে পারেন ভালো, না পারলে প্লিজ পদত্যাগ করেন। আপনাকে যে আমরা চাই না যে আপনাকে ঘাড় ধরে আমরা আপনাদের সংসদ থেকে নামাতে।